শর্ত একটাই কি ghatal master plan যদি কাজ শুরু না হয় তো আমি আমি কোথাও নামবো না।
এইসব লেকচারবাজি বন্ধ করুন। আজকে রবিবার শুটিং ছিল না, তাই শুটিং করতে এসছে।
একটা কথা বলি, ghatal master plan এমন একটা প্ল্যান যেটা তিন মাসে সম্ভব না। মানে আমি জিতেছি জুন মাসে, রাইট? আজকে সেপ্টেম্বর, তিন মাসের মধ্যে যদি কেউ ভাবে কি ঘাটাল মাস্টার প্ল্যানটা প্রতিশ্রুতি দিয়েছি বলে তিন মাসের মধ্যে রেডি হয়ে যাবে, সেটা তো ভুল। Ghatal master plan is a plan of five years, মানে পাঁচ বছর লাগবে প্ল্যানিং থেকে এক্সিকিউশন। আমার মনে হয় সব যদি ঠিকঠাক থাকে তো বাই জানুয়ারি থেকে আমরা কনস্ট্রাকশন মানে এক্সিকিউশনে আমরা নামতে পারবো। তো যেই ঘাটাল মাস্টার প্ল্যানের প্রতিশ্রুতি আমরা দিয়েছিলাম সেই প্ল্যানিং এবং এক্সিকিউশনটা আমার মনে হয় কি জানুয়ারি বা ফেব্রুয়ারি থেকে কনস্ট্রাকশনের কাজটা শুরু হয়ে যাবে।
দু হাজার চব্বিশে দেবের ভোটে দাঁড়ানোয় অন্যতম শর্ত দেওয়া ছিল তৃণমূল কংগ্রেসকে মাস্টার প্ল্যান।
কারেক্ট।
ছাব্বিশের প্রচারেও দেবকে লাগবে এরকমটাই রাজনৈতিক মহলে গুঞ্জন।
হ্যাঁ, দেখো আমার না না আমার কথা হচ্ছে কি শর্ত একটাই কি ghatal master plan যদি কাজ শুরু না হয় তো আমি আমি কোথাও নামবো না।
শর্ত থাকবে কিছু?
জানতে চাইছি কত বছর হলো? এগারো বছরে পড়বে, মানে দশ বছর পেরিয়ে গেছে, দুবার থার্ড টার্মে জিতেছে, তাই তো? আমি তো ওর দল করতাম, ওর দল মানে মমতা ব্যানার্জির দল। তখন মনে পড়েনি? মমতা ব্যানার্জি তো কেন্দ্রের সরকারে ছিল নয় থেকে বারো, ইউপিএ টুতে, তখন মনে পড়েনি? আসল কথা, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। ছাপ্পা মেরে এমপি হয়েছে, মানুষের ভোটে এমপি হয়নি, এক নম্বর। আর দ্বিতীয় কথা, গ্রামে ঢুকলো না কেন? এসডি অফিস, পৌরসভা অফিস, পুলিশের ঘেরা টপ। ওকে বলবো রাজধর্ম পালন করুন, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে যান। আপনার লোকসভা কেন্দ্রর পঁচাত্তর ভাগ জায়গা প্লাবিত, কেশপুরের বড় অংশ, ডেবরার বড় অংশ, ঘাটাল সম্পূর্ণ, দাসপুরের বড় অংশ, পাঁশকুড়া সম্পূর্ণ, সবং পিংলা ছাড়া, পিংলারও অল্প কিছু হয়তো হবে, বাকি পুরো জায়গায়। এসব লেকচারবাজি বন্ধ করুন। আজকে রবিবার শুটিং ছিল না, তাই শুটিং করতে এসছে।
বলছি দাদা, বিদ্যুৎ দপ্তরের সচিব ডিভিসি বোর্ড থেকে পদত্যাগ করেছে, বিদ্যুৎ দপ্তরের সচিব।
এটাতে প্রমাণ হয়ে গেল, গতকাল খানাকুলে আমি বলেছিলাম যে আপনাদের কনসেন্ট নিয়ে হয়েছে, সি আর পাটিল মাননীয় মন্ত্রীও লিখে দিয়েছে। তার মানে রাজ্য সরকারের কনসেন্ট নিয়ে ডিভিসি জল ছেড়েছে, এই পদত্যাগে সেটা প্রমাণিত হলো। চিফ ইঞ্জিনিয়ার ওয়ান এবং শান্তনু বসু পদত্যাগের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে মমতা ব্যানার্জি আবার মিথ্যা কথা বলেছে।
বলছি দাদা, আরেকটা লাস্ট প্রশ্ন, অধীর চৌধুরীকে সরিয়ে শুভঙ্কর সরকারকে প্রদেশ কংগ্রেস সভাপতি করা হয়েছে এবং তিনি যেটা বলছেন যে ইন্ডিয়া জোটে বামেরা ছিল, তৃণমূল ছিল, ওটা আমাদের ভুল হয়েছে।
তিনি স্বীকার করছেন।
আমি ওনার এসব কথা বলবো না, আমি তো কংগ্রেসের লোক নই, কংগ্রেসের আভ্যন্তরীণ বিষয় বলবো না। তবে শুভঙ্কর সরকারের সঙ্গে নন্দীগ্রামের সম্পর্ক আছে, বিরুলিয়া অঞ্চলে ওদের আদি বাড়ি, এখানে মাঝে মাঝে আসেন। আমি ব্যক্তিগতভাবে ওকে শুভেচ্ছা জানাতে পারি, রাজনৈতিকভাবে না।